আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পরিচিতি ক্লাস কোন কোন অধ্যায়গুলো আছে, কি কি আছে আমি তোমাদেরকে এখন সুন্দর করে দেখিয়ে দিব। তো চলো তোমরা এগুলো দেখে নাও এবং অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে এখান থেকে পড়া শুরু করতে পারো। কিছুদিনের ভিতরে তোমাদের হাতে বই চলে আসবে। তারপর থেকে আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য ধারাবাহিক আলোচনা থাকবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরুতে শেষ পর্যন্ত দেখি এবং ভিডিওটা লাইক করে, সুন্দর একটা কমেন্ট করে, চ্যানেল সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকো। দেখো, সূচিপত্র বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি, তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন, চতুর্থ অধ্যায় উদ্ভিদ বংশবৃদ্ধি, পঞ্চম অধ্যায় সমন্বয় নিঃসরণ, ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ, অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, নবম অধ্যায় বর্তনীয় চলবিদ্যুৎ, দশম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণ, একাদশ অধ্যায় আলো, দ্বাদশ অধ্যায় মহাকাশ ও উপগ্রহ, একাদশ অধ্যায় খাদ্য ও পুষ্টি, চতুর্দশ অধ্যায় পরিবেশ এবং বাস্তুতন্ত্র। এগুলো তোমাদের কিছু অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, পরিকল্পিত কাজ দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই পরে পেয়ে যাবা। তাহলে তোমরা এই অধ্যায়গুলো দেখো, ভালো করে প্র্যাকটিস করো, এখন থেকে পড়া শুরু করো। আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে ধারাবাহিক আলোচনা পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।